নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোরিয়ান ভেজ চিকেন। চলুন রান্নাটা সরাসরি শুরু করা যাক। কোরিয়ান ভেজের চিকেন কিন্তু একদম আমার স্টাইলেই বানাবো। দেখুন, কোরিয়ান ভেজ চিকেন বানাতে আমার লাগছে অবশ্যই বোনলেস চিকেন। আমি এখানে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি বোনলেস চিকেনটাকে নিয়ে, দেখতে পাচ্ছেন এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবার এটা আমি ম্যারিনেট করে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস, 1 টেবিল স্পুন লেবুর রস দিয়ে দিলাম। দেবো হচ্ছে এখানে আদা বাটা। আদাটা কিন্তু এটা স্মুথলি বেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, হাফ টেবিল স্পুন আদা বাটা। আর এখানে আমার চিকেন আছে প্রায় 700 মতো আমার এখানে চিকেন আছে, বোনলেস চিকেন। আমি 700 গ্রাম মাংসের পরিমাণ অনুযায়ী আমি সবটাই দিচ্ছি। আর এখানে রসুন বাটা আছে, রসুন বেটে দেখুন একদম 1 টেবিল স্পুন রসুন বাটা। আর দিচ্ছি আমি এখানে ডার্ক সোয়া সস, দেখুন 1 টেবিল স্পুন ডার্ক সোয়া সস। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু ডার্ক সস দিয়েছি তাই নুনের পরিমাণটা একটু কম দেবো। দেখুন পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম নুন। হাফ টিস্পুন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দেবো আমি এখানে কর্নফ্লাওয়ার, 1.5 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিলাম। এবার সমস্ত উপকরণটাকে ভালো করে আমি মেখে নেব। উপকরণটা কিন্তু আপনাকে হাত দিয়েই মাখতে হবে, নাহলে পুরোপুরি স্মুথলি মাখা যাবে না। দেখুন আমার এখানে আরেকটু কর্নফ্লাওয়ার লাগবে, তাই আমি হাফ টেবিল স্পুন মতো আবারও কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মেখে নেব। আপনারা কিন্তু এখানে লেবুর রসই ব্যবহার করার চেষ্টা করবেন, আর লেবু রস যদি একান্তই না থাকে তখন ভিনিগার ব্যবহার করবেন, কিন্তু চেষ্টা করবেন যেন লেবু রসটাই ব্যবহার করা, তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। প্রত্যেকটা চিকেনের মধ্যে কিন্তু আমার মশলা আর কর্নফ্লাওয়ার খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবার চিকেনটাকে আমি আধা ঘন্টা মতো ম্যারিনেট করে নেব। আধা ঘন্টা রেখে দেবো, আধা ঘন্টা পর আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি আধ ঘন্টাটা ম্যারিনেট করে নিয়েছি চিকেনটা। চিকেনটা আধ ঘন্টা ম্যারিনেট করে নেওয়ার পর যে সাইডে রেখে দিয়েছি। আর একটা জায়গায় আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্র্যাম্প। ব্রেড ক্র্যাম্পের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী নুন, আর আমি দেবো অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হাত দিয়ে মেখে নেবো, খুব ভালো করে মিক্সড করে নেবো শুকনো অবস্থায়। দেখুন এবার আমি ম্যারিনেট করা যে চিকেনটা আমার আছে সেখান থেকে একটা করে চিকেন নেব। ব্রেড ক্র্যাম্পের মধ্যে এবার একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আস্তে আস্তে কোট করে নেবো ব্রেড ক্র্যাম্পের মধ্যে। একদম চেপে চেপেই করতে হবে কোটটা।
এইবার একটা জায়গায় আমি তুলে রেখে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত চিকেনগুলোকে ব্রেড ক্র্যাম্পে কোট করে নেব। আর কিন্তু কর্নফ্লাওয়ারে দেওয়ার কোনো দরকার নেই, কর্নফ্লাওয়ারের মধ্যে আমি দিয়ে দিয়েছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, এটা ভীষণ সুন্দর খেতে হয়। আর একবার অবশ্যই বানিয়ে ট্রাই করবেন, খুব ভালো হবে এটা খেতে। দেখুন আমার সমস্ত চিকেন ব্রেড ক্রাম্ব দিয়ে কোট করা হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। নেক্সট আমি যে সসগুলো বানাবো সেগুলো বানানো অবধি এটা কিন্তু আমি ফ্রিজেই রাখবো। দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি একটা <coughs> চিজ বানিয়ে নেবো। চিজটা বানানোর জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে পুরো 2 টেবিল স্পুন মতো বাটার। দেখুন বাটারটা মেল্ট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো এবার দুধ। এখানে আমি চায়ের কাপে 2 কাপ মতো দুধ দিলাম। দুধটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে এটা ফুটতে শুরু করবে। দেখুন আমি আপনাদের বললাম এটা চিজ বানিয়ে নেবো, চিজ না, এটা অ্যাকচুয়ালি চিজ দিয়ে একটা সসের মতো বানাবো। দেখুন বাটারের মধ্যে আমি দুধ দিয়ে দেওয়ার পর দুধে দেখুন হালকা একটা ফুট ফুট ধরেছে। এই সময় দিয়ে দিলাম ফ্রেশ গোটা মানে এমনি থেতো করে নেওয়া গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এবার আমি দিয়ে দিচ্ছি কিউব যে চিজগুলো হয় সেই 3টে চিজ নিয়ে আমি গ্রেট করে রেখে দিয়েছিলাম আগে থেকে, সে কিউব চিজ। আপনারা এখানে চাইলে কিন্তু মোজারেলা চিজ বা স্লাইস চিজও ব্যবহার করতে পারেন, কোনো ব্যাপার না। চিজটা দিয়ে দুধের সঙ্গে মেল্ট হয়ে আমি একদম গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার কমিয়ে দেবো। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়িয়ে রাখলে হবে না। দেখুন চিজটা এবার আস্তে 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 এর মধ্যে মেল্ট হবে, দুধের মধ্যে অলরেডি মেল্ট হয়েও গেছে অনেকটাই। একদম এটা কিন্তু লো ফ্লেমে করতে হবে। দেখুন এটা আমি পাশে যে ছোট একটা ওভেন আছে তাতে আমি শিফট করে দিলাম, এটা ঢিমে আছে হতে থাক। আর এখানে আমি আরও একটা কড়াই বসিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। দেখুন তেলটা আমার হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি একদম কিমা করে কেটে রাখা রসুন, প্রায় এখানে 8-10 কোয়া রসুন আছে, মোটা মোটা কোয়া রসুন। রসুনটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করেই রাখবেন।
রসুনটা কিন্তু বেশি ভাজবো না, হালকাই ভেজে নেব। অন্যদিকে কিন্তু আমি যে দুধের মধ্যে চিজ দিয়ে সসটা বানাচ্ছি সেটাও কিন্তু মাঝে মাঝে আমি খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি একদম হাফ টিস্পুন আদা কিমা করে কেটে রাখা। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে একদম ঝিরিঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজ আছে একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেক, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দেখুন হালকা ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ ক্যাপসিকাম আর লাল ক্যাপসিকাম একসঙ্গে দিয়ে নেড়ে নিচ্ছি। দেখুন এবার দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নুন, বেশি নুন দেবো না, অল্পই নুন দেবো। দেখুন কোরিয়ান ডিশে কিন্তু বেল পেপার বেশি ভাজে না, মানে এই লাল আর হলুদ ক্যাপসিকাম কিন্তু ওরা বেশি ফ্রাই করে না। তো যেহেতু আমি বাঙালি, বুঝতেই পারছেন আমরা খেতে পারবো না এত কচকচে থাকলে, সেজন্য আমি একটুখানি ফ্রাই করে নেবো। দেখুন কোরিয়ান ডিশে এক ধরনের কোরিয়ান লঙ্কা পাওয়া যায়, সেটা বেটে ব্যবহার করে। আমার কাছে তো কোরিয়ান লঙ্কা নেই, সেজন্য আমি যে শুকনো লঙ্কা আছে সেই শুকনো লঙ্কা বেটেই এখানে কিন্তু ব্যবহার করলাম। আপনারাও আমার মতো এইভাবে বানিয়ে দেখবেন। আমি প্রথমেই বলেছি আপনাদের যে আমার স্টাইলে আমি বানাচ্ছি এটা। ভর্তি করে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আমি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি soya sauce, half table spoon মতো সোয়া সস দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। দেখুন সোয়া সস টমেটো সস দেওয়ার পর আমি টমেটো সসের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেখুন আমার এই সসটা রেডি হয়ে গেল। সসটা আমি সাইডে এবার নামিয়ে নেব। দেখুন তেলটা আমার খুব গরম হয়ে গেছে, খুবই গরম হতে হবে। একটা ছেড়ে আমি আগে দেখি, হ্যাঁ একদম এইরকমই গরম হতে হবে। আর তেলের পরিমাণ কিন্তু বেশি রাখতে হবে, এটা কিন্তু একদম ডুবো তেলেই ভাজতে হবে। দেখুন এরকম লাল লাল করে ভাজতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এগুলো সেগুলো তুলে নিচ্ছি এইভাবে। ওই তেল আমি আবারও ছেড়ে দিচ্ছি। আমি এইভাবে সমস্ত ভেজে নিই, ভেজে নেওয়ার পর আপনাদেরকে আবার নেক্সট স্টেপ দেখাচ্ছি। দেখুন আমি যে হোয়াইট সসটা বানাচ্ছিলাম চিজ দিয়ে, একদম ঢিমে আঁচে বানিয়েছি। আপনারা দেখে যতক্ষণ এই ভাজা হয়েছে, সস বানানো হয়েছে, ততক্ষণ কিন্তু পুরোটাই গ্যাসেই বসানো ছিল। এবং এটা গরম গরম যেহেতু পরিবেশন করতে হয়, সেহেতু এটা চেষ্টা করবেন গ্যাসেই বসিয়ে রাখতে, এরকমভাবে ঢিমে আছে। আর যদি দেখেন গাঢ় হয়ে আছে তাহলে একটু করে দুধ দিয়ে দেবেন এর মধ্যে, তাহলে আর গাঢ় হবে না। কি সুন্দর আমার এসছে সসটা। আর অন্যদিকে দেখুন আমার সমস্ত চিকেন ভাজা হয়ে গেছে। আর আমি সসটাও এবার এখানে বসিয়ে দিই গরম করার জন্য।
দেখুন সসের ওপরে আমি দিয়ে দেবো চিকেন যে ভেজেছি সেই তেল একটু সসের মধ্যে দিয়ে দেবো। সসটাকে নেড়ে নেবো। দেখুন সসের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পুরো ভর্তি করে মধু। মধু দিয়ে হালকা নেড়ে এবার আমি ভাজা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজা চিকেনগুলো কিন্তু সামলে রাখবেন, কারণ সসে যাওয়ার আগে কিন্তু এটা শেষ হয়ে যাবে। এটা এতটাই টেস্টি খেতে হয়। দেখুন হাই ফ্লেমে এটা এইভাবে নেড়ে নেবো। আর নাড়তে আমি দিয়ে দেবো এখানে সাদা তিল, পুরো 1 টেবিল স্পুন সাদা তিল। এটা বেশিক্ষণ কিন্তু সসে আমি নাড়বো না, জাস্ট এপিট ওপিট করে নিয়ে গ্যাসের ফ্লেমটা এবার কিন্তু আমি অফ করে দিলাম। এটা পরিবেশন করতে হয়, এটা সাইডে একটা ডিশের মধ্যে নিয়ে এবার এখানে চিকেনটা দিয়ে দিতে হবে। দেখুন আমার রেডি হয়ে গেল কোরিয়ান ভেজ চিকেন। আমি এটাকে এইভাবে ধরে, এটা এতটাই ক্রিসপি হয়েছে, এর মধ্যে এবার ডিপ করে এইভাবে ডিপ করে এটা খায়। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম Korean veg chicken with cheese sauce, একদম আমার স্টাইলে আমি শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।